কি রে বান্দির বাচ্চা, এত লেট হকে দরজা খুলতে?
আপনি কে বাবা?
আমি কে চিনস নাই, চিনবি অবশ্যই।
বান্দির পুত, কই থাকস, কই থাকস বান্দির পুত? এই চিনি, এই!
এই কথা কসকে, এত এত কথা কসকে, তোর এত কথা কইতে কইছি, এত হাদিস দিতে কইছি তোরে আমি।
দেখছেন আপনার মুখের ভাষা। আগে তোর মার খালা
আমার ঠ্যাং মনে ভাঙ্গে গেছে।
হ্যাঁ, ঠ্যাং ভেঙে গেছে।
তোর ঠ্যাং ভেঙে গেছে গা। দাঁড়া তুই দাঁড়া দাঁড়া।
এইটা ভাঙে না, এইটা ভেঙে গেছে।
বলছি এলাকায় বুরকা পরবি না, হিজাব পরবি না, তুই হিজাব বুরকা পরস নাই কিন্তু একদম ল্যাংটা করে এলাকা ছাড়া করবো, বুঝছ নাই?
এত শক্তি। চলেন চলেন চলেন, সেনাবাহিনী তো গাড়ি
বেশি কথা কইবি একদম পেটে এমন চাপ দিমু, একদম এক চাপে বাচ্চা চলে আইব, বুঝছ নাই? পেটে বুরকা পরে ওই ডিগুলা খুলমু, খুইলা দেখমু ওর ভিতরে কি আছে।
বেশি কথা কবি।
ওই চল, শালির ঘরে শালি একদম চুপ থাকবি, মুহে একদম পাড়া দিমু কথা কইলে।
সামনে আসে, এই যে, এই যে,
এই ভাই নিচে ভাই, এই ওই যে ওই দিনকার যে হিজাব পরা মায়াটা দেখছিলাম, ওইটারে আজকে একদম ল্যাংটা করে দিবি, বুঝছ নাই? আর হিজাব একদম টাইন না একদম খুললা লাগবি, এখন মাদ্রাসার সামনে ছড়ি দিব।
বস ওই দেখেন আইতেছে।
আর দরজা আর হিজাব একদম টাইন না খুললা দি।
কই যাচ্ছেন?
এই
আজব তো,
তোরে না বলছি তুই এই এলাকায় থাকবি ঠিক আছে, কিন্তু হিজাব পরবি না, বুরকা।
আমার হিজাব আমি করবো, তা তোর সমস্যা কি? এর কত বড় সাহস আমাদের বসের গায়ে হাত তোলে। এর হিজাব খুল খুল, ছাড়
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আমার একটু কথা বলতে দে। তুই যদি এলাকায় থাকস, তোর এই যে হিজাব আছে না, হিজাব উন্না এগুলা পড়তে পারবি না, বুরকা। তুই বুরকা বলছি এলাকায় বুরকা পরবি না, হিজাব পরবি না, তুই হিজাব বুরকা পরস নাই কিন্তু একদম ল্যাংটা করে এলাকা ছাড়া করবো, বুঝোস নাই? কথা কইলে কথা কানে নিস। তোমারে আমার পছন্দ হয়েছে ঠিক আছে, আরে আজকে রাতের মধ্যে যেমন ব্যবস্থা করবি। এই কই যাস?
আমাকে ছাড়ো। আমাদের বস তোমাকে পছন্দ করেছে, তুমি কোথায় যাচ্ছ? তো এখন আমি কি করব?
কি করবি মানে? বসের সাথে যাবি।
ওরে ডলিশনটা দিয়া দি, ওরে তুই ডলিশনটা না দেস তো ঠিক হইব না। ওরে দুইটা থাপা টাপা দিলে ওই মনে কর এমনি ঠিক হয়ে যাবে।
ছাড়ো আমাকে, ছেড়ে দাও,
শুন, বসে যে কথা বলছে উনি শুনবি, বুঝছ?
ছেড়ে দাও আমাকে,
আরে তোরে আমার ভাল লাগছে বুঝোস নাই, ভাল লাগলে ওটা আমার রুমে নিয়ে যাইতে হয়, বুঝোস নাই?
আমার বসে কি করতেছে বুঝোস না তুই?
ছাড়ো।
কি রে
কে?
কি চাচা, এখানে কি আপনি কি নিতে বাঘ নিতে আসছেন নাকি? আমি আবার কোনো বাঘ টাক দিতে পছন্দ করি না, বুঝেন নাই? আরে ভাল লাগছে মানে ভাল লাগছে।
হ্যাঁ
কি আপনি কি বাঘ নিতে আইছেন নাকি? এই আপনারা কোনো বাঘ টাক দিতে পারবো না, ওটা আমার এক্সট্রা লাগবে, বুঝেন নাই কথা?
হ্যাঁ, সমস্যা কি?
ওরে আমার ভাল লাগছে মানে ভাল লাগছে। ওই যে হিজাব পরে ওরে একদম ল্যাংটা করে দিমু, ওই কোনো হিজাব পরতে পারবো না এলাকার মধ্যে।
ভালো লাগছে?
এলাকা আমার, আমার এলাকায় এই আমার কথা ছাড়া এই এলাকার একটা কাক পক্ষী মনে করেন কি লড়ে না। আমি যদি কই লড় তাহলে লড়ে না, লড়ে না।
এখন সমস্যাটা কি?
এখন সমস্যা ওরে কইছি যে ওরে আমি রুমে নিয়ে যাবো।
কেন?
কেন ভাল লাগছে ওই হিজাব পরে বুরকা পরে, ওই ডিগুলো খুলমু, খুলে দেখবো ওর ভিতরে কি আছে। ওই চল।
বাসায় আসেন।
কি চাচা বাসায় আসবো মানে বুঝলাম না।
কিসের বাসায় আসবে? আমার বসে কি কইছে শুনেন না আপনি?
বাসায় গেলে একদম বাসার গুলার হাড্ডি বাইঙ্গা মনে করেন কি ওইগুলা 4-5 দিন বিছনায় পড়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাসায় গিয়া
আবার ওকে বাসায় গিয়া আপনি কি বাঘ নিতে আইছেন?
তো বাড়ি ঘর আছে নাকি?
আমি আবার বাঘ টাক দিতে পছন্দ করি না, আমি আবার একলা খাইতে ভালোবাসি, বুঝেন নাই?
আমার মেয়ের মতো।
মেয়ের মতো তাইলে আপনি যান এখান থেকে।
কোথায় যাবো?
আপনার বাসায় যান চাচা। দেখেন আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আমরা কথা বলতে চাই না।
এই চাচা, এই যে দুইটা আছে না, আপনারে কিন্তু একদম ল্যাংটা করে দিব, বুঝেন নাই কথা? এই যে দুইটা আছে না, বেশিক্ষণ লাগবে না এটি খুলতে। আপনি সরেন, আপনি সরেন চাচা, ভালো হইতেছে না কিন্তু, চাচা ভালো হইতেছে না কিন্তু, আপনারা বলতেছে সরেন।
ওরে বাসায় নিয়ে যাবো। একদম কথা কম।
এই চল।
আবার গায়ে হাত দে।
এই এই
মুরব্বী শুনেন, আপনার এতক্ষণ ভালোই ভালোই সম্মান দিতেছি, আপনার কিন্তু গায়ে এখন হাত উঠবে। এই যে দুইজন আছে না, ইচ্ছা মতো পিটাইবো একদম। দুজে একবার অর্ডার দেয়া দেই, আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, বইলা দিলাম। এই চল,
বস একবার অর্ডার দেন তো।
অর্ডার কিন্তু মাইরা দেব মুরব্বী, তখন কিন্তু এলাকা আপনি সার হইবেন।
বস আপনি একবার বইলা দেখেন এই মুরব্বীর কি অবস্থা করি, একবার বলেন।
যা সর।
এটা তো রাস্তা,
তো কি সে রাস্তার মধ্যে শুরু করবো, সমস্যা আছে কোনো?
তোমার তো মান সম্মান নাই, আমার মান সম্মান আছে। নাহলে তুমি তিনটারে ঠিক করতে 1 মিনিট সময় লাগে।
আপনার মান সম্মান আছে না, পলিটিনে বইরা একদম খাম মানি লগে বাড়ি দিব আপনার মান সম্মানের।
চলো আসো, বাসায় আসো। ছাড়ো ছাড়ো, বাসায় আসো।
এই চল, কি রুমে রুমে দিবেন?
হ্যাঁ আসো।
এই চল রুমে চল, মুরব্বী বলে রুম দিব।
এই কই তুমি শুনছো?
হ্যাঁ বলো।
এদিকে এসো,
কাজ করতেছি, ডাকছো কেন?
বসো। ওই যে তোমার কাছে ওই দিন 20,000 টাকা দিছি না রাখতে, 20,000 টাকা নিয়ে আসো।
হ্যাঁ এখনই লাগবে?
হ্যাঁ, আমার এক ভাই চাকরির জন্য 20,000 টাকা লাগবে, তো আমার কাছে বলছে, ওর হাতে এখন টাকা পয়সা নাই, আস্তে আস্তে দিয়ে দিবে। নিয়ে আসো, ওরে টাকাটা দেই, খুব উপকার হবে ওর।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বসো আমি নিয়ে আসি।
আচ্ছা, জোরে ধাক্কানো লাগে।
কি রে বান্দির বাচ্চা, তো লেডিওকে দরজা খুলতে।
আপনি কে বাবা?
আমি কে চিনস নাই চিনবি।
আইসা গায়ে হাত দিলেন।
এটা কেডা? এটা কে?
গায়ে হাত দেন না, এটা আমার মেয়ে।
এটা আপনার মেয়ে, আমার বসের পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে মানে?
তোর মেয়ের লয়া খেলতে মন চাইতেছে, বুঝোস নাই? সর
এই কি বলেন, মুখের ভাষা এরকম কেন বাবা আপনার?
সর সাইড দে।
ওঠ ওঠ, তুই ওঠ। সি সি সি, ওঠ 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 ওঠ।
ওই বেটা,
হ্যাঁ আপনি সরেন তো।
তোরে কিন্তু একবারে কিন্তু মাইয়া দিয়া।
এরকম করেন কেন আপা? আপনারা এগুলো কি শুরু করছেন আমাদের বাসায় এসে?
কিরে
আপনারা কি বলছে আমার বসে?
দেখেন প্লিজ এরকম করেন না, এটা আমার একটা মাত্র মেয়ে।
সরেন তো।
এই তুই এই লোকেরে ধর,
তোর সরতে বলছি।
আপা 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 আপা, আপনারা এরকম করেন না প্লিজ।
ধর,
আপা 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 আপা, আমার মেয়ে।
এই কাঠমুল্লা, এই কাঠমুল্লা, কিরে এই
আপা আপনারা এরকম করেন না।
সর।
এই কাঠমুল্লারে না ভিতরে যা, ভিতরে নিয়ে আর একটু সাইজ করে ধর, মায়ের আমার কাছে পাঠায় দেয় এদিকে।
দেখেন
বস
ধর।
দেখেন, আপনারা এরকম করেন না।
দিমু, হান্দাই দিমু।
কিরে
সালাম আলাইকুম। আমার মেয়েটার সাথে এরকম করতেছে, আপনি কিছু বলেন।
এই ওই কি কইবো, ওই আর বাঘ নিতে আছে তোর মাইয়ার, বুঝছস নাই?
আপনারা ওনারা চিনেন না, আমি চিনি, উনি খুবই ভালো হাজি সাহেব মানুষ উনি।
এই তোরা একটু সর, তোরা একটু সর, একটু আমার সাইড দে।
এই মুরব্বি কেন এরকম করতেছে?
মুরব্বির দিতাছি, মুরব্বির জায়গা মতো চাপ।
মুরব্বি
মুরব্বি ভালো হয়ে যান কিন্তু, না হলে কিন্তু একদম চাপার দাঁত মাত কিন্তু সব কয়টা একদম নিচে পানি খাইতে পারবেন না, নিচে ফালাই দিব। এইদিকে
সমস্যা কি?
সমস্যা কি আপনার বলতে হবে?
কথা বললেন না, আমারে কথা বলতে দেন। এই এই বান্দির বাচ্চা একদম চুপ থাক, আমারে কথা বলতে দে।
আমার বস চিনানোর বাইরে।
এইদিকে
এই আলমারির চাবি কই রাখছো?
সমস্যা কি?
তোরে কইছি চুপ থাকতে, কথা কইবি না একদম, কিন্তু চাপার মধ্যে একটা মারলে একদম ঠান্ডা হয়ে যাবে। এদিকে
আপনার ব্যবহার এরকম কেন? আপনার বাবার চেয়ে বড় হবে।
কি রে, তুই কি মুন্সি? বুঝলাম না।
আমি হাজি সাহেব।
মহিলা মানুষ লিয়ে কি ঘুমাস নাকি?
আমার বউ আছে না।
তোর বউ আছে কি তাই কি বউ লাগি প্রতিদিন ঘুমাইতে হয় নাকি? মুরব্বী আপনার সরে, না হলে কিন্তু একদম চাপার দাঁত ফেলা দিমু, চড়াইতে চড়াইতে। এদিকে আসেন।
বাবাজি আপনার নাম কি?
আসো বাবা, তোমার আমি নাম কইতাছি, আসো তোমার আমি নাম কইতাছি। নাম
আপনার আব্বা আম্মা
পরে সুপার মধ্যে বয় স্যার তুলতো।
আপনার আব্বা মা আপনার শিক্ষা দীক্ষা দেয় নাই?
ওঠেন।
বয় জায়গায় নিচে বই।
নিচে বসবো।
বয়, এই জায়গায় বয়।
বান্দির ভূত একদম বিসির মধ্যে চাপ দিয়ে একদম বিসি গাড়াই এলাম, বুঝোস নাই? এলাকার মধ্যে কত বছর ধরে থাকস, চিনোস না আমারে?
এই কই তুমি?
দেখছো?
কি রে, এটা দি মাই আছে সুন্দর, এদিকে তো দি
এই এদিকে
আপনারা কারা?
একটু এদিকে আয়।
এই এদিকে
বাবাজি
বস মানে?
ধরে রে।
এই
আজব তো।
এই যে এই যে এই যে টানাটানি করেন না, যাইবো।
দুজন
এই আপনি একটু এদিকে আসো। এই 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 সুন্দরী রমণী একটু এদিকে আসো, একটু ভালোবাসা দাও।
যাও, সমস্যা নাই, যাও যাও। হ্যাঁ বসলো।
বসো বসো, এখানে একটু বসো।
এ গায়ের দেন কেন? এটা আমার ওয়াইফ, আপনার আন্টি হয়।
এটা কে?
আমার আন্টির লগে আমি খেলবো এখন, তুই চায় চায় দেখবি, বুঝোস নাই?
আপনার মুখের ভাষাটা একটু ভালো করেন।
এদি সব দি কাঠমূল্য, এদি সব দি ঘরের মধ্যে কি রাখছি রে?
তুমি
এই সব দি হিজাব।
এই তুমি যে আমার ছেলের বয়সী, তুমি এগুলো কি বলো? হ্যাঁ
কথা বলতেন দে, নাইলে কিন্তু বেশি কথা কইবি একদম পেটে এমন চাপ দিমু একদম এক চাপে বাচ্চা চলে আইবি, বুঝোস নাই পেটে।
বেশি কথা কবি বস কিন্তু হামলাই দিব, বুঝছো?
শোন, এখন আমি আসল বিষয় কই। বিষয়টা হচ্ছে কি, তোর মায়ের আমার ভাল লাগছে, ওই যে আমার সাথে সাথে ওই যে মুরব্বী আছে বাঘ নেওয়ার লাগিয়া, আমি মুরব্বীর আগে বলে দিচ্ছি আমি কোনো বাঘ টাগ দিতে পারবো না, আমার তোর মায়ের লাগবো, বুঝোস নাই? এই তোর বউর একদিন খেলবো তোর বউয়ের সাথে, এই যে আজকে তোর বউয়ের সাথে খেলে যাবো, প্রতি শনিবারে খেলবো, বুঝোস নাই? শনিবারে আমার অফিস বন্ধ থাকে, ক্লাবে পোলা বান্ধে আবার চাঁদা দিতে হয়, ওই টাকা এলাকার মধ্যে তুলতে হয়। এখন মূল বিষয়টা হচ্ছে আর মায়ের একটু এদিকে, এই তুই এদিকে আয়।
এদিকে
এই তুমি এইগুলো
এই চুপ থাক, শালির ঘরে শালি একদম চুপ থাকবি, মুহে একদম পাড়া দিমু কথা কইলে।
সামনে আসো, এই যে এই যে এই যে
এই ভাই নিচে ভাই, এই সব দি হিজাব পরায় বুরকা পরায়, আসলে তুই কি মানে কি ধার্মিক ফ্যামিলি নাকি?
আমরা ইসলামিক মাইন্ডেড তো, এই জন্য আমাদের মেয়ে বোরখা পরে, আমার বউ বোরখা পরে। দেখেন না আমি পাঞ্জাবি টাঞ্জাবি পরে থাকি সবসময়।
ইসলামিক মাইন্ড তো আমরাও তো ইসলামী নাকি, আমরাও তো মুসলমান নাকি?
আপনারা মুসলমান কিমন মুসলমান জানি না, আপনার বয়সে বড় আন্টির বয়স, আমার মেয়ে, আপনি যে ধরনের মুখ দিয়ে ভাষা বলতেছেন, আচরণ করতেছেন,
তোর কথা কসকে এত এত কথা কসকে, তোর এত কথা কইতে কইছি, এত হাদিস দিতে কইছি তোরে আমি।
দেখছেন আপনার মুখের ভাষা কত খারাপ। আপনার বাবার বয়সে
এই এই তোরা দুইটা রেখে লিখে রাখছি, টাকা দিয়ে রাখি, মাস শেষে টাকা নেস কি?
আপনাকে বলেন একবার
পরে রুমে নিয়ে যাইবি, ঠিক আছে? ওর পর্দা ছুড়াইবি, ঠিক আছে? ওই একটা পুরুষ মানুষ হয়ে কি পর্দা করে? তুই কি আসলে হিজলা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহরে ভয় পাই, নবীর তরিকায় চলি আমরা।
আল্লাহরে তো ভয় আমরাও ভয়, বুঝোস নাই? তাই আল্লাহরে ভয় পাই তো কি হইছে?
ভয় পান না
আল্লাহর কাজ করি সময় মতো।
আপনি, আল্লাহরে ভয় পান না, যদি পাইতেন এটা আপনার জন্য পরনারী।
পরনারী তো আমার পছন্দ, পরনারী সুন্দর হইলে আমার কি, আমার দোষ কি আমার?
আপনি বিয়ে করেন,
ওই সুন্দর হইলে কি হয়?
এই ছেলে, এই ছেলে ছাড়ো।
আমার কিন্তু আর সহ্য হইতেছে না, সহ্য হইতেছে না, উত্তেজিত।
বস।
একটু আয়, একটু ভালোবাসা দে, একটু
এই তুমি কি,
আপনার সহ্য, আপনার সহ্য হইতেছে না, ভালোবাসা লাগবে সত্যি।
ভালোবাসা দে, আমার সহ্য হইতেছে না ভাই। হ্যাঁ ভালোবাসা লাগবো।
আচ্ছা শুনেন শুনেন, আমাদের ওই রুম ফাঁকা আছে, আপনার ওই রুমে দিয়ে দিই।
ও রুমে যাইতে দিবি মাইয়া নিয়া?
হ্যাঁ হ্যাঁ দিব,
আরে সাব্বাস বেটা, তুই আগলে বলছিস।
এই তুমি কি বলছো এগুলো?
চুপ থাকো একটু।
একদম চুপ থাকবি না, এলে কিন্তু একদম মুখে এমন পাড়া দিমু, দাঁত মাত সব পেটে ফেলায় দিমু।
আসেন, এই আমি চলেন ভাই চলেন, আমি আপনার, আমি মেয়েরে নিয়ে যাইতেছি, আমি মেয়েরে দিয়ে আসি।
আরে মেয়ের তুই ওর গায়ে হাত দিবি কে? তুই তোর বাপ, ওর গায়ে হাত দিমু আমি।
না না আপনি হাত দিন, আমি আমার মেয়েরে ঢুকাই হবে না, আমি আমার মেয়েটাকে নিয়ে রুমে দিয়ে আসতেছি।
তোর ঢুকানো লাগবে না, আমি ঢুকাইতে চাই, অবশ্যই ঢুকামু।
ঢুকাবেন? বান্দির পুত, কই থাকস, কই থাকস বান্দির, এই ছেড়ি, এই নিচে নাম, নাম, এই লাডিয়ান লাডিয়ান, এটার বান রশিয়ান, কি পাইছস বান, কি পাইছস?
এই আ এই আ এই আ আ এই এই এরা কেরা?
হ্যাঁ এই এটারে বান, এটারে ধর, এই বুটকিটারে ধর, নিয়ে বান, এই বুটকিটারে বান, ভিতরে নিয়ে যা, এই এটার ভিতরে নিয়ে যা, যা কা ভিতরে,
এই তুই আমার মায়ের গায়ে হাত দিতাছিস
কি বস, কি বস?
এটা রাটকা,
হ্যাঁ,
কি রে?
ওটা লো, এটা রোট, এটা লো,
মাইয়া মানুষের কি বস? বান বান পুলিশের
লজ্জা নাই, শরম নাই।
যা ভিতরে যা।
সব রে। এই
কি রে মাইয়া নিয়ে রুমে যাইতেছিস কা?
চুপ,
তুই না ইসলামিক লোক?
কথা কইলে না মাইরা আমার কথা কইলে তুই কি কইছস?
বল বান।
তুই আমার মাইয়া লয়ে কই যাবি? কই যাবি? এটা কি করবো হন? কোন কোন এটা কি করবো কোন?
মুরব্বি,
তুই আইছস, তুই মনে করছস কাঠমোল্লা, হ্যাঁ আমার কিছু নাই, হ্যাঁ আমার জোর নাই, তোরে বাঁচাইব কি, তোরে বাঁচাইব কি?
মুরব্বি বাঁচান আমাদেরকে।
তোর এখন মনে করে যে হিনতে ও আমারে চিনে, তুই আমার চিনস, হ্যাঁ আমার চিনস তুই আমারে?
থাক হাজি সাহেব, হাজি সাহেব থাক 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 থাক।
হুম, একটা গেডি মসুর দা ভাঙ্গা হলাম একবারে।
শোনেন, আইন নিজের হাতে তোলার দরকার নাই। ওই যে আমাদের মোচরে আর্মির গাড়ি আছে, সেনাবাহিনীর গাড়ি।
এই মুরব্বীর চিনস তুই? আরে চিনস ঠিক করে?
তরে
হুম, দেন দেন দেন,
জুতা দে বাইরম, তারা জুতা দে বাইরম।
হ্যাঁ, এদিকে এদিকে তাকা। কই এক তিনটা ছেলে, একটা ছেলে পুলিশ, একটা হচ্ছে তার আর্মি, আর একটা হচ্ছে আইনজীবী। তুই চিনোস রে?
ওঠ ওঠ।
আরে ধর, মনটা চাইতেছে পেটের ভিতরে একটা পারামারি।
এই যে এইটা দে না, কি করবি এটা দিয়া?
একটুখানি একটা ছেলে।
হ্যাঁ, ওইটা কাটতে দেন।
হ্যাঁ, এটা
আর টুনটুনিটা কাটতে দেন।
এইটা দিয়া, এইটা দিয়ে, এইটা দিয়ে কি করবি? কি করবি এটা দিয়া?
এদিক কই?
এই ওদিক কই যাস?
ওঠ।
আমার পোলাপানের গায়ে হাত দিয়ে।
তোর পোলাপান, তোর পোলাপানে দেখ কি হয় খালি, তুই ওঠ।
এটা কি লাগে তোর মা আর খালা?
ঠ্যাং মনে হয় ভাঙ্গে গেছে।
হ্যাঁ, এইটা ভাঙ্গে না, এইটা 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 ভাঙ্গে দে।
ঠ্যাং ভেঙে গেছে গা। দাঁড়া তুই, দাঁড়া। দাঁড়া। দাঁড়া, ওর ঠ্যাং ভেঙে গেছে গা।
এইটা লিয়ে না এত শক্তি।
ওর ঠ্যাং ভেঙে গেছে, পুলিশে গাড়িতে দিয়ে
চলেন চলেন চলেন, আর সেনাবাহিনী তো গাড়ি দিয়ে ওই দুটা যেন পলাইতে না পারে।
চল, চল, দিয়ে।
দিয়েছে একটা সেনাবাহিনীর গাড়ির মধ্যে এইভাবে হাত বাঁধছে, পা বাঁধছে, গাড়ির মধ্যে বেরাইতেছে। ওই দুটাকু ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, যাও যাও ডেকে নিয়ে এসো।
ওই যে রুমের এই এই এদিকে এসো, উঠো, বেরো, বের হও। নির্লজ্জ মেয়ে, লজ্জা নাই শরম নাই, গুন্ডামি করে বেড়ায়।
দাঁড়াও এখানে, দাঁড়াও, এই দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও এখানে। এই যে তুমি এখানে বসো।
কই?
শোনো, তোমরা মেয়ে মানুষ না? মেয়ে মানুষ কিনা এটা বলো। মেয়ে মানুষ, যে ছেলেটার সাথে আসছো, ছেলেটার বয়স কত? বাচ্চা একটা ছেলে, তোমাদের ছেলের বয়সী, সন্তানের বয়সী। তোমরা কি করতেছো? তারে বস ডাকতেছো কেন? কেন বলো? কোনো ঝগড়াঝাটি নাই তোমাদের সাথে, কোনোই নাই। বলো, বস কেন ডাকো?
সে আমাদের দলের লিডার, তাই।
দলের লিডার, সে যে নোংরামি করে, যে উচ্ছৃঙ্খলতা করে, সন্ত্রাসী করে, এগুলিকে তোমরা কি করতেছো? প্রশ্রয় দিতেছো। কেন প্রশ্রয় দিতেছো? আজকে এদের সাথে করতেছে, কালকে তোমার সাথে করবে, তোমার মেয়ের সাথে করবে, তোমার বোনের সাথে করবে, গোটা এলাকার লোকজনদের সাথে করবে। তুমি যদি সচেতন না হও, আরেকজন সচেতন হবে না। তুমি সচেতন হবা, আরেকজন সচেতন হবে। আমরা সবাই সচেতন হলে, সমাজ সচেতন হলে দেশ সচেতন হবে। আর দেশ সচেতন হলে এ দেশটা কি হবে? শান্তির হবে। কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো সন্ত্রাসীকে কোনো সময় কখনো প্রশ্রয় দিবা না। মনে থাকবে? আজকের পর থেকে এমন কোনো কাজ করবা না যে কাজ করলে তোমার পরিবারের মান সম্মান নষ্ট হয়। মনে থাকবে? তোমরা মেয়ে মানুষ, এই জন্য তোমাদেরকে আমি আইনের হাতে তুলে দিলাম না, ঠিক আছে?
আমি একটা কথা বলবো?
বলো।
এদেরকে একটা কঠিন শিক্ষা দিয়ে দিই।
যেমন?
ওদের চুল কাইটা জুতার মালা পরাইয়া তারপরে পুরো এলাকা ঘোরান।
না না, শোনো, একজন খারাপ, তার সাথে তুমিও যদি খারাপ কিছু করো, তুমিও তো তার মতোই হয়ে গেলা নাকি?
তোমরা মেয়ে না? হ্যাঁ, তোমরা মেয়ে হয়ে আমার মেয়েটাকে কিভাবে রাস্তাঘাটে অত্যাচার করছো?
আর করবে না, আর করবে না, আর করো না বাবা, যাও। আজকের পর থেকে আর দেখবো কোনো সময় তোমরা ভালোভাবে চলাফেরা করবা, ভালোভাবে থাকবা এবং পর্দার সাথে থাকবা, মনে থাকবে?
না, আর কখনো দেখবেন না।
যাও।
যাও, দৌড় দিও না, দৌড় দিও না, পড়ে যাবা। শোনো, রাস্তায় দুষ্ট ছেলেরা আছে, দুষ্ট ছেলেরা থাকবে। প্রত্যেক পাড়া মহল্লায়, গ্রামে অঞ্চলে সব জায়গায় দু একটা বাজে ছেলে মেয়ে আছে, নাই যে তা না, সবাই যে ভালো তা না। তবে তোমরা তোমাদের নিয়মেই চলবা, পর্দার সাথে চলবা এবং যেখানে কোনো শৃঙ্খলতা দেখবা তাদেরকে কি করবা, প্রশ্রয় দিবা না। প্রয়োজনে 8-10 জন লোক ডাকবা, চিৎকার করবা। এদেরকে যদি শক্ত হাতে প্রতিহত করো তাহলে দেখবা আস্তে আস্তে এরা সবাই কি হবে, ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে, মনে থাকবে?
জি।
যাও, ভিতরে যাও।
আচ্ছা বসেন, নাস্তা খেয়ে যান।
যাও, আমি ওই যে ওই ইসের রুমে বসি, করিমের রুমে। হ্যাঁ যাও, আরে যেগুলো নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।